بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে যা থাকবে, কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের পেমেন্ট পদ্ধতি এবং আপনার কত টাকা ফি, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। সো এটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছি এটি মূলত 20/11 বা 20 নভেম্বর 2024 সালে এটি প্রকাশ করা হয়। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনারা যাদের বয়স 32 তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, 18 থেকে 32 বছর পর্যন্ত। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, এরপরে দেখতে পাচ্ছি এপাশে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে। তো প্রথমে যে পদ সেটি হচ্ছে অ্যাপ্রেন্টিস মেকানিক, যেটা হচ্ছে লাইন অ্যান্ড বেস ম্যানেজমেন্টে। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 40টি এবং এখানে বয়স হচ্ছে আপনারা কিন্তু এই তারিখের মধ্যে 21 নভেম্বর 2024 সালের মধ্যে আপনাদের সর্বোচ্চ বয়স হতে হবে 32 বছর এবং সর্বনিম্ন 18 বছর পর্যন্ত এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিভাগে আপনাকে এসএসসি এবং এইচএসসি পাস করতে হবে। অবশ্যই আউট অফ 5-এর মধ্যে আপনাকে আউট অফ 5 পেতে হবে। এছাড়াও চতুর্থ সাবজেক্ট বাজে আপনাকে A+ থাকতে হবে বা 5 পয়েন্ট থাকতে হবে। এছাড়াও আপনারা যারা ও লেভেল বা এ লেভেলে পড়েছেন তাদেরকে অবশ্যই গড়ে আপনাকে এ পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে, কম্পিউটার বিষয়ে যে জ্ঞান সেটা কিন্তু আপনার থাকতে হবে। এছাড়াও আপনারা যারা বিদেশ থেকে ডিগ্রি অর্জন করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক আপনাকে সকল কাগজপত্র ইস্যু করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা জিইডি ডিগ্রি গ্রহণ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। জিইডির ফুল ফর্ম হচ্ছে জেনারেল এডুকেশন ডেভেলপমেন্ট। এটি হচ্ছে মূলত একাডেমিক এডুকেশন সিস্টেম, যেটা হচ্ছে আপনাদের ইউএসএ বা কানাডাতে এই একাডেমিক সিস্টেম মূলত পড়াশোনা করা হয়। সো আপনারা যারা এই বিষয়ে বা এই ক্যাটাগরিতে যারা পড়ালেখা করবেন তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন না। ওই দেখতে পাচ্ছেন নিচে কিছু শর্ত দেওয়া আছে। শর্তের মধ্যে হচ্ছে এই পদে যারা চূড়ান্তভাবে নির্বাচন হবেন তাদেরকে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার আপনাকে বিএটিসি এই কোর্সে আপনাকে তাত্ত্বিক এবং ব্যবহারিক পরীক্ষায় সফলভাবে সম্পূর্ণ করতে হবে এবং পরবর্তীতে কোর্স চলাকালীন প্রশিক্ষণরত শিক্ষার্থীগণ প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্ত হবেন। এছাড়াও ফুল কোর্স সফলভাবে সম্পূর্ণ করতে পারলে পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং হ্যাঙ্গারের বেতন বিভাগ 3 ট্রেড বেতন হচ্ছে এখানে আপনাদের 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। এয়ারক্রাফট মেকানিক হিসেবে মূলত আপনাকে এখানে নিয়োগ দেওয়া হবে। এরপরে দ্বিতীয় যে পদ সেটি হচ্ছে এয়ারক্রাফট মেকানিক সফট, এটার হচ্ছে বেতন হচ্ছে আপনাদের 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 15, এখানে 15টি। এবং এখানে বয়স আপনাদের পূর্বের মতনই সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং বয়স হতে হবে আপনাদের ২১ নভেম্বর 2024 সালের মধ্যে, বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেনটেন্যান্সে কিন্তু আপনাকে অবশ্যই এই গ্রুপে থাকতে হবে এবং আপনাকে বিজ্ঞান বিভাগে এসএসসিতে ন্যূনতম আপনাকে 3.50 পেতে হবে আউট অফ 5-এর মধ্যে। এছাড়া আপনারা যারা ইংরেজি মিডিয়াম ও লেভেলে পড়েছেন তাদেরকে অবশ্যই গড়ে ডি থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই এখানে আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞ থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন পূর্ববর্তী যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এখানে আপনারা যারা বিদেশ থেকে শিক্ষা অর্জন করবেন তাদেরকে এখানে অবশ্যই নির্দিষ্ট বোর্ড কর্তৃক, সেটা বিশ্ববিদ্যালয় হতে পারে বা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন কর্তৃক আপনাকে সেই সার্টিফিকেট কিন্তু আপনাকে ইস্যু করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সেম অপারেটর মতনই জিইডি আপনারা যারা ডিগ্রি গ্রহণ অর্জন করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটির পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপরে যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি অনলাইনে আবেদনের কিছু এখানে নিয়মাবলী দেওয়া আছে। প্রথম যে নিয়ম সেটা তো কিন্তু প্রথমে আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনাদের বয়স সংক্রান্ত। এখানে আপনার সর্বোচ্চ বয়স হতে হবে 32 বছর, এটা আপনার কাউন্ট করা হবে মূলত ২১ নভেম্বর 2024 সালের মধ্যে আপনার বয়স 18 থেকে 32 হতে হবে এবং আপনার বয়স কিন্তু এখানে হতে হবে এসএসসি পাসের সনদ অনুযায়ী আপনার বয়স এখানে কাউন্ট করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার 2 নংয়ে যারা নির্বাচিত প্রার্থী হবেন তাদেরকে প্রাথমিকভাবে 3 বছর চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন এবং পরবর্তীতে সন্তোষজনক হলে আপনাকে পরবর্তীতে স্থায়ীকরণ করা হবে 3 বছর পরে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের লিঙ্ক আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে আপনি ডিরেক্ট আবেদনে চলে যেতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনার পদসংখ্যা হ্রাস অথবা বৃদ্ধি হতে পারে, সেটা হচ্ছে কর্তৃপক্ষের উপর নির্ধারণ করবে এবং অবশ্যই আপনাকে সঠিকভাবে আপনার যে ইনফরমেশন সেটা কিন্তু ফিল আপ করতে হবে এবং আপনার আবেদনটা করতে হবে। এছাড়া দেখতে পাচ্ছেন এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আবেদনের লিঙ্ক। এরপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের সময়সীমা, এখানে আবেদন শুরু হয়েছে ২১ নভেম্বর 2024 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে ১১ ডিসেম্বর 2024 সালে বিকেল ৫টা পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাকে টেলিটক্সের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট কিন্তু আপনার অ্যাপ্লিকেশনে ৭২ ঘন্টার মধ্যে করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে দেখতে পাচ্ছেন আপনি ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজেই আপনি কীভাবে আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করবেন তার বিস্তারিত সেখানে দেওয়া আছে। আপনার সেই ভিডিও দেখলে খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অ্যাপ্লিকেশন শেষে আপনার যে রঙিন কপি আপনার সেটা কিন্তু অবশ্যই প্রিন্ট করতে হবে অনলাইন থেকে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে 1 থেকে 2 নম্বর পদের জন্য বা 1-2 পদের জন্য আপনাকে মূলত 335 টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। কীভাবে করবেন তা আপনাদের অ্যাপ্লিকেশন শেষে বলে দিচ্ছি। এরপরে যদি আমরা নিচে দেখি, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তাদের সাথে আপনি মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি যেভাবে আপনাদের দেখাবো সেভাবে যদি করে থাকেন সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে মূলত দুই ক্যাটাগরিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে এখানে পরীক্ষা আপনার লিখিত হতে পারে বা এমসিকিউ হতে পারে। সেক্ষেত্রে আপনার যদি লিখিত পরীক্ষা প্রথমে হয় সেক্ষেত্রে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে পরবর্তীতে মৌখিক পরীক্ষার জন্য এই যে দেখতে পাচ্ছেন 1 থেকে 7 নম্বর পদ, এই পদের যে সকল কাগজপত্রের নাম দেওয়া আছে সকল কাগজপত্র আপনাকে অবশ্যই সে মৌখিক পরীক্ষার দিন আপনাকে নিতে হবে। তো আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন তাদেরকে অবশ্যই এই 7 নম্বর 8 নম্বরের সকল কাগজপত্র আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। এবং এই ছিল মূলত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এছাড়াও এটার বিস্তারিত পড়তে চান তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এর বিজ্ঞপ্তির লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখান থেকে গিয়ে চাইলে প্রিন্ট করতে পারেন এবং চাইলে সেখান থেকে গিয়ে ডাউনলোড করে বিস্তারিত ভালোভাবে আরও দেখে নিতে পারেন। এরপরে দেখাচ্ছি কীভাবে আপনি এটিতে আবেদন করবেন। তো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে bbal.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। এছাড়াও এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গেলে ডিরেক্ট আপনি এই জায়গায় চলে আসতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লিকেশন প্রথম যে সার্কুলার, কারেন্ট সার্কুলার, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে পরবর্তী অপশনে চলে যাবেন। এখানে মূলত এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে। যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের বাম পাশে এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এটা হচ্ছে অল জবস প্রিমিয়াম মেম্বার নামে একটি অপশন আছে। এটা মূলত একটি মেম্বারশিপ যার মাধ্যমে আপনি এই সকল চাকরির আবেদন 1 মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। আপনারা যারা প্রিমিয়াম মেম্বার হতে চান তারা স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের মেম্বারশিপ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এটির মেম্বার হওয়ার জন্য পরে আপনাকে একটি যে কোড দেওয়া হবে সেই কোডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সকল আপনার ইনফরমেশন এখানে চলে আসবে, আপনাকে নতুন করে কোনো কিছু ফিল আপ করতে হবে না। এছাড়াও আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারাও স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের আবেদন নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সকল ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করতে হবে। প্রথমে এখানে আপনাকে আপনার নাম তা ইংরেজিতে পরে বাংলায় লিখতে হবে। আপনি নামগুলো অবশ্যই বড় হাতের অক্ষরে লিখবেন, বাবার নাম, মায়ের নাম এবং আপনার মায়ের নাম, সকল কিছু আপনি ইংরেজিগুলো বড় হাতে লিখবেন। এরপরে যে দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ, তারপরে হচ্ছে আপনার এখানে ন্যাশনালিটি, ধর্ম, আপনার সকল ইনফরমেশন আপনি আপনার যে এসএসসি সার্টিফিকেট আছে সে অনুযায়ী এখানে ফিল আপ করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে এটা কোটা দেবেন, না থাকলে not applicable দেবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার এখানে ডিপার্টমেন্ট স্ট্যাটাস, আপনার যদি এর আগে কোনো চাকরি করে থাকেন সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যে পদে আবেদন করছেন সেই পদে, সেক্ষেত্রে আপনি এখানে দিবেন প্রতিষ্ঠানের নাম, না থাকলে not applicable দিবেন। এবং আপনি যেখানে এই ফোন নাম্বারটা দিবেন, যে ফোন নাম্বার দিবেন অবশ্যই যেন একটি সচল ফোন নাম্বার থাকে এবং যদি সবসময় আপনার অন থাকে সে এরকম একটি ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার এডুকেশন ফিল আপ করতে, আপনার যে বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা সেটা ফিল আপ করতে প্রথমে আপনাকে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস বা বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা আপনি আপনার বর্তমান কেয়ার অফ আপনি যার আন্ডারে আছেন ওনার নাম দিয়ে দিবেন, তারপরে হয়তো গ্রামের নাম বা আপনি শহরে থাকলে এখানে ফ্ল্যাট নাম্বার, রোড নাম্বার দিবেন, তারপরে আপনার ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে উপজেলা বা থানা, তারপরে পোস্ট অফিস এবং পোস্টাল কোড। দুই অ্যাড্রেস সেম হয়ে থাকলে সেম উপরে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুটো অ্যাড্রেস সেম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি লিখতে হবে না। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এডুকেশন বার ফিল আপ করতে হবে। এডুকেশনের মধ্যে প্রথমে আপনাকে এসএসসি এবং পরে এইচএসসি ফিল আপ করতে হবে। যেহেতু এখানে সার্কুলারে এইচএসসি পর্যন্ত দেওয়া আছে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এইচএসসি পর্যন্ত এখানে ফিল আপ করতে হবে। সেহেতু আমরা এখানে যদি আবারও যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এইচএসসি পর্যন্ত ফিল আপ করতে হবে। এছাড়াও যদি আপনার ডিগ্রি বা অন্যান্য কোনো গ্রাজুয়েশন থেকে থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন এবং না থাকলে দেওয়ার দরকার নেই। এবং নিচে দেখতে পাচ্ছেন আপনার কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে এখানে টিক মার্ক দেবেন এবং আপনি আপনার জব এক্সপিরিয়েন্স এখানে লিখে দিবেন। এছাড়াও যদি আমরা নিচে দেখি এখানে দেখতে পাচ্ছেন আদার্স কোয়ালিফিকেশনের জায়গায় আপনি যদি ইংলিশ মিডিয়ামে পড়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এগুলো আপনি ইয়েস দিবেন। আপনি এখানে দেওয়া আছে আপনি কি ম্যাক্সিমাম ও লেভেলে ডি আছে কিনা অল সাবজেক্টে, সেক্ষেত্রে আপনি যদি ইংলিশ মিডিয়ামে পড়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং না পড়ে থাকলে এখানে নো দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে do you have computer skill, আপনার কম্পিউটার স্কিল আছে কিনা অবশ্যই এখানে ইয়েস দিতে হবে, কারণ সার্কুলারে বলেই দেওয়া আছে এখানে আপনাকে যে কম্পিউটার অভিজ্ঞতা সেটা কিন্তু অবশ্যই এখানে লাগবে, সেক্ষেত্রে এখানে অবশ্যই আপনাকে ইয়েস দিতে হবে। তারপরে পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ভেরিফিকেশন কোড ফিল আপ করতে হবে। যদি কোডটা বুঝতে না পান সেখানে এখানে ক্লিক করবেন, ক্লিক হারে ক্লিক করলে এটি চেঞ্জ হয়ে যায় এবং আপনার যেটা বুঝতেই সুবিধা হয় সেটা আপনি দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোড ফিল আপ করা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন I declare, এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে পরবর্তীতে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে পরবর্তী পেজে আপনি সকল রিভিউ দেখতে পাবেন। এখন আপনার যে জায়গায় আপনার সকল ইনফরমেশন এখানে দেখে নেবেন ঠিক আছে কিনা, ঠিক থাকলে পরবর্তীতে আপনি একটু নিচে যাবেন। নিচে গেলে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। এছাড়াও যদি আপনার কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে এখানে আপনি পূর্বে গিয়ে আবারও হচ্ছে সেটা এডিট করতে হবে। সেক্ষেত্রে এখানে আপনাকে চেঞ্জ এডিটরে ক্লিক করতে হবে। ক্লিক করে পূর্ববর্তী অপশনে গিয়ে সেটা থেকে কারেকশন করে আবারও এই জায়গায় চলে আসতে হবেন। সেক্ষেত্রে এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। আপনার এখানে সকল কিছু ঠিক থাকলে দেখতে পাচ্ছেন I declare এখানে টিক মার্ক দেবেন এবং পরবর্তীতে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন।
এই অ্যাপ্লিকেশন কপিটা অবশ্যই আপনি ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন কীভাবে মূলত আপনি আপনার পেমেন্টটা করবেন। পেমেন্ট করার জন্য অবশ্যই আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনার ফোনে অবশ্যই এখানে 340-45 টাকা মতো থাকতে হবে, কারণ এখানে ভ্যাট যে মেসেজের টাকা সেটা কিন্তু কাটে 3 টাকা করে পার মেসেজে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত পেমেন্টের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে মেসেজ অপশনে টাইপ করতে হবে BBAL space দেবেন, তারপরে দেখতে পাচ্ছেন এই যে উপরে লাল চিহ্ন যে ইউজারই দেওয়া আছে সেটা তুলে দেবেন। এছাড়াও যদি আপনি এই এক্সাম্পলটা এখান থেকে এই পর্যন্ত থার্ড ব্র্যাকেট পর্যন্ত তুলে দেন সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। দিয়ে দেওয়ার পরে 16222 নাম্বার SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো গেলে আপনাকে একটি রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই রিটার্ন SMS-এ আপনাকে একটি 8 সংখ্যার কোড নাম্বার সহ সেখানে আপনাকে পদের নাম, আপনার নাম এবং আপনার যে কত টাকা কাটবে সেখানে লেখা থাকবে। সো আবারও আপনাকে মেসেজ আপনাকে টাইপ করতে হবে BBAL, তারপরে দেবেন YS, তারপরে যে আপনাকে কোড নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে 16222 নাম্বার SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটি রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS-এ আপনাকে ইউজারই পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেম যে নাম্বার দিয়েছিলেন অ্যাপ্লিকেশন সময় সেই সেম মেসেজ কিন্তু আপনার সেই নাম্বারে চলে যাবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনার পরবর্তীতে যখন আপনার অ্যাডমিট কার্ড আসবে সেই অ্যাডমিট কার্ডে আর মেসেজ কিন্তু সেই ফোনে আসবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনার অ্যাডমিট কার্ড তুলতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার পরীক্ষা কেন্দ্র, পরীক্ষার তারিখ ইত্যাদি ডিটেলসে লেখা থাকবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।